Hello friends, tech sharing online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে হাজির হয়েছেন ব্রিগেড সমাবেশে। সাথে সাথে BJP বিরোধী দলগুলির বহু নেতাই পৌঁছে গিয়েছেন কলকাতায়। অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে অখিলেশ যাদব সকলেই এসে পৌঁছেছেন ব্রিগেডের ময়দানে। আজ আমরা আপনাদেরকে দেখাবো একদম লাইভ ব্রিগেডের দৃশ্য। প্রচুর মানুষ তথা সমর্থকরা ভিড় জমিয়েছে সকাল থেকেই। তো চলুন আমরা সরাসরি চলে যাই ব্রিগেড সমাবেশে। তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেখুন চ্যানেলে অথবা ভিডিও নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন, যাতে যখনই আমরা এরকম ধরনের লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। ফ্রেন্ডস, দেখলেন বর্তমান ব্রিগেডের লাইভ ভিডিও। কিছুক্ষণের মধ্যেই সমস্ত রাজনৈতিক নেতারা তাদের বক্তব্য রাখবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা সরাসরি এই চ্যানেলের মাধ্যমে লাইভ আপডেট দিতে থাকবো, সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.